তোমার আনন্দ তোমার আনন্দ এলো দ্বারে, এলো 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 গো গোপুরবাসী, ও গোপুরবাসী, এলো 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 গো গোপুরবাসী। তোমার আনন্দ, তোমার আনন্দ এলো দ্বারে, এলো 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 গো পুরবাসী। বুকের আঁচল খানি, বুকের আঁচল খানি, বুকের আঁচল খানি ধুলায় পেতে আঙিনাতে মেলো গো। বুকের আঁচল খানি ধুলায় পেতে আঙিনাতে মেলো গো। এলো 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 গো ও গো পুরবাসী, তোমার আনন্দ ওই তোমার আনন্দ এলো দ্বারে, এলো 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 গো পুরবাসী। সেচন পথে পথে সেচন করো, পথে পথে সেচন করো গন্ধবারি, মলিন না হয় চরণ তারি। সেচন করো পথে পথে সেচন করো গন্ধবারি, মলিন না হয় চরণ তারি। তোমার সুন্দরই, তোমার সুন্দরই এলো দ্বারে, এলো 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 গো গো পুরবাসী। তোমার আনন্দ ওই তোমার আনন্দ ওই এলো দ্বারে, এলো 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 গো পুরবাসী। আকুল হৃদয় খানি সম্মুখে তা রেখো না, রেখো না। আকুল হৃদয় খানি সম্মুখে তা রেখো না, ছড়িয়ে ফেলো ফেলো গো। এলো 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 গো ও গো পুরবাসী। তোমার সকল ধন যে ধন্য হলো গো, বিশ্বজনের কল্যাণে আজ ঘরে দুয়ার খোলো গো। তোমার সকল ধন যে ধন্য হলো গো, বিশ্বজনের কল্যাণে আজ ঘরে দুয়ার খোলো গো।
এলো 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 গো ও গো পুরবাসী, তোমার আনন্দই, তোমার আনন্দই, তোমার আনন্দই এলো দ্বারে, এলো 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 গো ও গো পুরবাসী। রঙে রঙে হেরো রাঙা হলো, রঙে রঙে সকল গগন, চিত্ত হলো পুলক মগনে, তোমার নিত্য এলো এলো দ্বারে, এলো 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 গো গো পুরবাসী। তোমার পরাণ প্রদীপ, তোমার পরাণ প্রদীপ তুলে ধরো, ওই আলোতে, ওই আলোতে গেল গো, তোমার পরাণ প্রদীপ তুলে ধরো, ওই আলোতে, ওই আলোতে জালো জালো গো, এলো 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 গো ও গো পুরবাসী। তোমার আনন্দই, তোমার আনন্দই এলো দ্বারে, এলো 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 গো এলো পুরবাসী। আচ্ছা, শুরু করার আগে দুটো খবর দিই। একটা হচ্ছে যে আমি চেষ্টা করছি আর মানে আমি যে গান গাই না, সে গানটা আমি নিজের গলায় গাইব না, একটু গাইতে কষ্ট হচ্ছে আজকাল। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকে হয়তো জোর করে শোনেন, আমার তো আর সুর লয় তানের জ্ঞান নেই, আর গলাতে বুড়ো মানুষের গলা। চেষ্টা করব যাতে অরিজিনাল যারা গাইয়ে আর্টিস্ট তাদের গান এবার থেকে আপনাদের শোনাতে, ওদের গান দিয়েই শুরু করব। এভাবে চেষ্টা করছি, দেখি কদিনে হয় আর কি। আচ্ছা, এর সঙ্গে আরেকটা কথা বলি, এই স্বামীজিরই কথা, যারা একটু সাধন ভজন নিয়ে থাকতে যান তাদের জন্যে, যে বাইরের সম্পদ, টাকা কড়ি, মান, হ্যাঁ, ঐশ্বর্য, এগুলো হচ্ছে বাইরের সম্পদ। টাকা কড়ি, মান, ঐশ্বর্য, এগুলো তো বাইরের সম্পদ, ওগুলো একসময় থাকবে না, সেটা আপনারাও জানেন। একটু চিন্তা করে দেখবেন, টাকা কড়ি, মান, ঐশ্বর্য এগুলো একসময় থাকবে না। দুভাবে থাকবে না। একটা হচ্ছে যে এমনিই চলে যেতে পারে, ওগুলো হচ্ছে কী বলবো, ওগুলো হচ্ছে অস্থায়ী জিনিস, চলে যেতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার শরীরের অবস্থা দিন দিন বৃদ্ধ হয়ে যাবেন বা অসুস্থ হয়ে পড়বেন, তো সেই অবস্থাতেও টাকা কড়ি মান এগুলো সব চলে যায়। মানে টাকা কড়ি ভোগ হয় না, মান সম্মান সবই ওই বয়সের সঙ্গে সঙ্গে কমে আসে।
অন্তরের সম্পদ, অন্তরের সম্পদ বাড়াও, সুসংস্কার তৈরি হবে, সেই সংস্কার সঙ্গে যাবে। অন্তরের সম্পদ কি? সেটা হচ্ছে বৈরাগ্য, সৎপথে থাকা, সত্য কথা বলা, অকপট হওয়া, এগুলো হচ্ছে ওই অন্তরের সম্পদ। বুঝলেন? ধর্মজগতে এগুলো অন্তরের সম্পদ, এগুলো কিন্তু কখনো মানে নশ্বর নয়, এগুলো অবিনশ্বর। এগুলো কিন্তু আপনার সঙ্গে সঙ্গে সংস্কারে পরিণত হয়, এইগুলো কিন্তু সঙ্গে যাবে। টাকা কড়ি মান সম্মান সঙ্গে যাবে না, কিন্তু এই সংস্কারটা সঙ্গে যাবে। আর সংস্কার সঙ্গে, সুসংস্কার সঙ্গে গেলে কী হবে? তাহলে সুসংস্কার সঙ্গে গেলে এবার যদি আবার জন্মাতে হয় তখন যোগভ্রষ্ট হয়ে জন্মাবেন। এটা গীতার কথা। যোগভ্রষ্ট হয়ে জন্মালে কী হবে? যোগভ্রষ্ট হয়ে জন্মালে তাহলে শুচি এবং শ্রী যে ঘরে আছে, যে ঘরে পবিত্রতা আছে, সেই ঘরে জন্ম হবে। এটা কি কম ভাগ্যের কথা বলুন? যে ঘরে শুচি শ্রী, অর্থাৎ টাকা কড়ির অভাব নেই, শুচিতা আছে, শ্রী আছে এবং যেখানে পবিত্রতা আছে সেই ঘরে জন্ম হবে। তখন এইগুলো হচ্ছে অন্তরের ঐশ্বর্য। সেই জন্যে অন্তরের ঐশ্বর্য বাড়াবার জন্যে আমাদের চেষ্টা করা উচিত। আচ্ছা, এবারে সেই মন্মথনাথ গঙ্গোপাধ্যায়ের অনুধ্যানই পড়ছি। হ্যাঁ? একদিন বিকেল 4টে নাগাদ জাপানের কনসাল রাজদূত স্বামীজির সঙ্গে দেখা করবেন বলে বেলুড়ে এলেন। তাকে মঠের ভিতরের বারান্দায় একটা বেঞ্চে বসানো হলো, কারণ ওইখানেই সাধারণত স্বামীজি অতিথি অভ্যাগতদের সঙ্গে দেখা করতেন। স্বামীজির কাছে খবর গেল, কিন্তু তিনি আর আসেন না। এদিকে কনসাল বসে আছেন তো বসেই আছেন। আসলে যত হোমরা চোমরা লোকই আসুক না কেন, স্বামীজি তার মেজাজ মর্জি অনুসারেই চলতেন। ফলে কেউ কেউ মঠে আসার সঙ্গে সঙ্গেই তার দর্শন লাভে ধন্য হতো, আবার কাউকে ধৈর্য ধরে বহুক্ষণ অপেক্ষা করতে হতো। কনসালের হলো তাই। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর স্বামীজি নিচে নামলেন। তখন তার সান্ধ্য ভ্রমণের সময় হয়েছে। কনসালের কাছাকাছি একটা চেয়ার টেনে নিয়ে স্বামীজি বসলেন। তারপর দোভাষীর মাধ্যমে উভয়ের কথাবার্তা শুরু হলো। সৌজন্যমূলক শুভেচ্ছা বিনিময়ের পালা শেষ হলে কনসাল তার কাজের কথা এলেন। তিনি বললেন, আমাদের মিকাডো, মিকাডো মানে তখন ওই জাপানের রাজা আর কি, আমাদের মিকাডো সম্রাট, মহামান্য সম্রাট, মিকাডো হচ্ছে মহামান্য সম্রাট, তখন জাপানে ওই সম্রাটের ব্যাপারটাই ছিল আর কি। আমাদের মিকাডো মহামান্য সম্রাট আপনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য খুব উৎসুক। আপনাকে আপনার সুবিধে মতো যত শীঘ্র সম্ভব জাপানে যাওয়ার জন্য অনুরোধ জানাতেই তিনি আমাকে এখানে পাঠিয়েছেন। আপনার মুখ থেকে হিন্দু ধর্মের কথা শোনার জন্য জাপান আজ উৎসুক। কনসালের এই কথা শুনে স্বামীজি বললেন, শরীরের এখন যা অবস্থা তাতে জাপান যেতে পারবো বলে তো মনে হয় না। তখন কনসাল বললেন, আপনার অনুমতি নিয়ে তাহলে কি মিকাডোকে এই কথা জানাতে পারি? শরীর ভালো হলে সুযোগ সুবিধা মতো আপনি একবার জাপানে যাবেন। স্বামীজি বললেন, এই শরীর কি আর সারবে? মনে তো হয় না।
ডায়াবেটিসে ভুগে ভুগে স্বামীজির শরীর তখন অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, বেশ রোগা হয়ে গেছেন। অথচ প্রথমবার যখন তাকে দর্শন করি সে সময় তার শরীর এতটা খারাপ ছিল না। এর অল্পদিন বাদেই এলাহাবাদে ফিরে যাই। স্বামীজিকে দেখার আশায় বেলুড়ে ছুটলাম, কিন্তু আমার দুর্ভাগ্য যে সে সময় স্বামীজি অন্যত্র ছিলেন, তাই দেখা হলো না। স্বামীজির পরেই রাজা মহারাজ রাখাল মহারাজই মঠের মাথা। তিনি আমাকে ভালোভাবে চিনতেন, কিন্তু তা সত্ত্বেও তখন মনে হতো তিনি যেন আমাদের প্রতি একটু উদাসীন, একটু ছাড়া ছাড়া ভাব। তাছাড়া অধিকাংশ সময় তিনি নিজের কাজেই নিজের ভাবেই ডুবে থাকতেন। ফলে সহজভাবে তাঁর সঙ্গে কথা বলার সুযোগ প্রায় মিলত না বললেই চলে। তার অতি উচ্চ আধ্যাত্মিক অবস্থার কথা আমি শুনেছিলাম, একথাও জানতাম প্রায় তাঁর সমাধি হতো। একথায় তিনি তখন আমাদের ধরাছোঁয়ার বাইরে। এক কথায় তিনি তখন আমাদের ধরাছোঁয়ার বাইরে।